বন্ধুরা, এই গরমে আমাদের সবারই প্রিয় একটি রেসিপি হলো lassi. আর এই lassi যদি রোজ তৈরি করে খাওয়া যায় তাহলে তো আর কোনো কথাই নেই। বন্ধুরা, বাড়িতে একবার এইভাবে lassi তৈরি করে খেয়ে দেখুন, বাজার থেকে আর lassi কিনে খেতে মন চাইবে না। যেহেতু এখন আমের সিজন, তাই আমি আম দিয়ে lassi তৈরি করব। তাহলে আজকে আমাদের রেসিপি হলো mango lassi. রাধে কৃষ্ণ বন্ধুরা, আমি টুলটুল, আর এই টুলটুলের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। তাহলে চলুন আমি কি করে lassi তৈরি করছি দেখে নেওয়া যাক। সবার প্রথম আমি এখানে দুইটা পাকা আম নিয়ে নেব। আমগুলিকে ভালো করে ধুয়ে এইভাবে দুই পাশ থেকে কেটে নেব। তারপর একটা চামচের সাহায্যে আমের খোসা থেকে আমগুলিকে ছাড়িয়ে নেব। এবার আমগুলিকে একটি মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। আমগুলি মিক্সি জারের মধ্যে নেওয়া হয়ে গেছে। এবার ঢাকনা লাগিয়ে ভালো করে পেস্ট করে নেব। দেখুন, পেস্ট করা হয়ে গেছে। এবার তিন থেকে চার চামচের মতো আমের পাল্প একটা বাটিতে নিয়ে সাইডে রেখে দেব। বন্ধুরা, নর্মাল lassi থেকে কিন্তু এই mango lassi র টেস্ট খুব ভালো হয়। একবার এইভাবে তৈরি করে খেয়ে দেখুন, রোজ এইভাবে তৈরি করে খাওয়ার মন চাইবে। এবার এই ম্যাঙ্গো পাল্পের মধ্যে আমি পাঁচ থেকে ছয় চামচের মতো টক দই দিয়ে দেব। আপনারা এখানে টক দইয়ের জায়গায় কিন্তু মিষ্টি দইও ব্যবহার করতে পারেন। তারপর আমি এতে সাত থেকে আট চামচের মতো চিনি দিয়ে দেব।
তারপর মিক্সি জারে ঢাকনা লাগিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখুন, তৈরি হয়ে গেল আমাদের mango lassi. এখন এইভাবে গ্লাসের মধ্যে সাজিয়ে নেব। আপনারা চাইলে মাটির যে ছোট ছোট পাতিলগুলি থাকে বা গ্লাসগুলি থাকে, সেই গ্লাসগুলির মধ্যেও কিন্তু সাজিয়ে নিতে পারেন। আমার কাছে মাটির কোনো পাত্র ছিল না, তাই আমি এই কাচের গ্লাসের মধ্যে সাজিয়ে দেব। আগে যে তিন থেকে চার চামচের মতো আমের পাল্প আলাদা করে রেখেছিলাম, এখন এই আমের পাল্পগুলি উপরে দিয়ে সাজিয়ে দেব। এখন উপরে কিছু দুধের সর বা মালাই দিয়ে দেব। এই মালাইয়ের কারণে কিন্তু lassi র স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে দেয়। তারপর উপরে কিছু ড্রাই ফ্রুটস সাজিয়ে দিয়ে এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। এক ঘন্টা পর ফ্রিজ থেকে নামিয়ে পরিবেশন করে নেব। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সবার শেষে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।